আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে যখন আমরা ইনকাম শুরু করব ইনশাল্লাহ, তখন থেকে এই ইউটিউব এবং ফেসবুকের ইনকামের 50% টাকা আমরা গরিব অসহায় যারা আছে তাদেরকে আমরা দান করব। আসসালামু আলাইকুম। মানবিক ঐক্য সংগঠনের অনলাইন কুইজ প্রতিযোগিতার আমরা 12 তারিখ শুক্রবার রাত 8টায় আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে একটি প্রশ্ন পাবলিশ করছি। প্রশ্নটি হচ্ছে, কোরআনুল কারিমে সর্বমোট কয়টি সূরা আছে? এখানে চারটি অপশন দিছি, 111, 112, 113, 114। এখানে চারটি অপশনের মধ্যে একটি সঠিক উত্তর আছে। সে সঠিক উত্তরটি আপনারা কমেন্ট বক্সে লিখে পোস্টটিতে রিয়েক্ট এবং পোস্টটি শেয়ার করে লটারির মাধ্যমে বিজয়ী হয়ে এই বইটি জিততে পারবেন। বইটি হচ্ছে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর 100টি ঘটনা। ইসলামিক বই, অনেক সুন্দর এবং মহিলাদের জন্য, অর্থাৎ মহিলাদের জন্য অনেক সুন্দর একটি বই। অনেক ঘটনা আছে এটার মধ্যে। আপনারা এই বইটি পুরস্কার হিসেবে জেতার জন্য আমাদের কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হবে। আমাদের কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করুন, সম্পূর্ণ ফ্রিতে বইটি সংগ্রহ করুন। আমাদের প্রতি সপ্তাহে শুক্রবার রাত 8টার সময় প্রশ্ন পাবলিশ করা হয় এবং প্রতি বৃহস্পতিবার রাত 8টায় বিজয়ী ঘোষণা করা হয় এবং বিজয়ী ঘোষণার 48 ঘন্টার ভিতরে আমাদের বিজয়ীর হাতে পুরস্কার পৌঁছে দেওয়া আমাদের দায়িত্ব। আপনারা আমাদের প্রত্যেকটা পোস্টে লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য অনুরোধ করা হলো। বিশেষ করে আমরা যেই পোস্টটিতে কমেন্ট প্রশ্ন করব সেই পোস্টটিতে অবশ্যই রিয়েক্ট, কমেন্ট, সঠিক উত্তরটি কমেন্ট এবং পোস্টটি শেয়ার করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলটি আমাদের এই ভিডিও কমেন্ট বক্সে দেওয়া থাকবে, সেখানে গিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে যখন আমরা ইনকাম শুরু করব ইনশাল্লাহ, তখন থেকে এই ইউটিউব এবং ফেসবুকের ইনকামের 50% টাকা আমরা গরিব অসহায় যারা আছে তাদেরকে আমরা দান করব।